Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সবুজ মঞ্চ সংগঠনের পক্ষ থেকে বেআইনি বাজি নিয়ে প্রেস বার্তা। আজ সচেতনতা বার্তা, পরিবর্তন বার্তা, সচেতনতা সচেতন উদ্দেশ্য নাগরিক অধিকার। সবুজ মঞ্চ পরিবেশ সংগঠনের পক্ষ থেকে প্রেস বার্তা করে ক্ষোভ প্রকাশ করেন নবদত্ত সাধারণ সম্পাদক। তিনি জানান, কোর্টের রায়কে মানছে না পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশ প্রশাসন। সবুজ বাজি নিয়ে অভিযোগ করেন তিনি। কিউআর কোড পরীক্ষা করার সুযোগ নেই। সাদা ক্যাটাগরি হিসাবে চিহ্নিত করা হয়েছে। বাধাহীনভাবে প্রত্যেক শহরে এবং গ্রামের এই বাজি বিক্রি করা হচ্ছে। বেআইনিভাবে বাজি তৈরি হচ্ছে, যার ফলে দুর্ঘটনা ঘটছে। তাই সমস্ত বাজির উৎপাদন, মজুত, বিক্রি, পরিবহন এবং ব্যবহার নিষিদ্ধ করার দাবি জানান তিনি। বাজি ফাটানোর আইন এবং নিয়ম মানছে না। সেই কারণে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন নাম্বার নয় এক ছয় তিন পাঁচ তিন নয় শূন্য সাত তিন দিয়ে একটি কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। এটি বিশে অক্টোবর থেকে একুশে অক্টোবর সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা সময় পর্যন্ত খোলা থাকবে। অন্য নাম্বারগুলো হল নয় দুই তিন শূন্য পাঁচ ছয় আট নয় শূন্য দুই এবং নয় আট তিন শূন্য দুই ছয় আট নয় শূন্য দুই। সংগঠনের সদস্যরা পরিদর্শক দল হিসাবে বাস্তব পরিস্থিতি দেখতে বিভিন্ন এলাকায় পরিদর্শন করবেন। চার দফা দাবিতে এই ব্যাপারে প্রেস বার্তা করেন। উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বক্তা বিভিন্ন আমাদের বন্ধুরা বলবেন। আমি আমার পাশে বসে বসে আছে, পরিচয় করিয়ে দিই, শশাঙ্ক দেব অন্যতম যুগ্ম সম্পাদক, আমাদের ওর পাশে বসে আছেন অর্গানাইজিং সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক দেবাশিস রায় এবং কোষাধ্যক্ষ। আমার এ পাশে বসে আছেন অন্যতম ভাইস প্রেসিডেন্ট সোমেন্দ্র মোহন ঘোষ এবং কলকাতা জেলার অন্যতম দায়িত্বে আছেন আজকাল অধ্যাপক সব্যসাচী চট্টোপাধ্যায়, আমাদের মেম্বার, সদস্য এবং বন্ধু সহ দীর্ঘদিন মনোনয়ন। তোলো, ভালো করে তোলো। এই ছবি কিন্তু বিরল, সামনের বছর আর পাবে না আমাকে। ছবিটা একবার তুলে নাও, মিটিং ডাকি এবং ডেকে আপনাদের কাছে আমরা আলোচনা করি এবং বিষয়গুলো রাখি। পশ্চিমবঙ্গে এই বাজিকে কেন্দ্র করে নাগরিক নজরদারি কাজ আমরা করছি এবং সবুজ মঞ্চ দু হাজার নয় সালে তৈরি হয় এবং দু হাজার এগারো থেকে এই কাজটাতে আমরা আমাদের মতো উদ্যোগ নিয়ে করছি। পশ্চিমবঙ্গে এখন আমাদের প্রায় চোদ্দটা জেলাতেও আমরা আমাদের এই কাজকর্ম ছড়িয়েছে। সেখানেও এবছরে আপনারা দেখবেন, আপনাদের কাছে যে প্রেস অ্যাকাউন্টটা আছে তাতে লক্ষ্য রাখবেন যে সেখানেও এবছরে আমরা কালী পুজো দীপাবলিতে কন্ট্রোল রুম হবে। যেমনি কলকাতায় কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল রুম খোলা যাবে, বিশে অক্টোবর থেকে সকাল একুশে অক্টোবর সকাল পর্যন্ত সেই কন্ট্রোল রুম থাকবে। এছাড়া অভিযোগ সর্বক্ষণ জানানো যাবে। আপনারা ইতিমধ্যেই খবর পেয়েছেন যে গতকাল একটি মামলা হয়েছে, জনস্বার্থ মামলা, যেটা সবুজ মঞ্চ করেছিল সেই জনস্বার্থ মামলায় এবারে একটা বিশেষ ছবি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। সুপ্রিম কোর্ট দু হাজার আঠারো সালের যে নির্দেশ ছিল বা দু হাজার বাইশ সাল বা দু হাজার তেইশ সালের কলকাতা হাইকোর্টের অর্ডার বা দু হাজার চব্বিশ সালের হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের অর্ডার বা দু হাজার পঁচিশ সালের সর্বশেষ এনজি ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়নের যে আপনার ব্যানিং তুলে নেওয়া, নিষিদ্ধ বাজি বাজি নিষিদ্ধ তুলে নিয়ে নিষিদ্ধ তুলে নিয়ে সেখানে সবুজ বাজি আপনার আবার সবুজ বাজি চালু করা যে নির্দেশ সুপ্রিম কোর্ট কদিন আগে দিলেন, গত পরশু দিন, মানে বুধবার দিন, আজকে হচ্ছে শুক্রবার, বুধবার দিন তারা অর্ডারটা রিজার্ভ রেখেছিলেন, বুধবার দিন তারা অর্ডারটা দিয়েছেন। সে প্রত্যেকটা জায়গায় লক্ষণীয়ভাবে একটি বিষয় খুব মিলছে। দু হাজার আঠারো সাল থেকে আমাদের পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, আমাদের একটা ভিন্ন পক্ষ তো থাকতে পারে, আছেও বটে, কিন্তু বাজিকে কেন্দ্র করে আমরা সামগ্রিকভাবে বাজি দূষণ সৃষ্টি করে, এটা আমরা বলছি না, নিরিও বলছে, বিভিন্ন বিশেষজ্ঞরা বলছে, সুপ্রিম কোর্টও বলছে যে সবুজ বাজি হতে দূষণ তিরিশ শতাংশ কমবে, সত্তর শতাংশ দূষণ রয়েই যায়। যাই হোক, কিন্তু একটা ব্যাপারে প্রত্যেকটা জায়গাতে একই কথা ছিল, সেটা ছিল যে যদি আপনি বাজি কিনতে যান তাহলে বাজির গায়ে একটা কিউআর কোড থাকবে, আপনি কিউআর কোডটা স্ক্যান করবেন ক্রেতা হিসেবে, এবং সেই স্ক্যান করার পরে যেটা আপনি পাবেন তাতে লেখা থাকবে সিএসআইআর বা নিরির দ্বারা অনুমোদিত, সার্টিফাইড এই বাজিটা, যেমন আইএসআই এর ছাপ থাকে ঠিক সেরকম, যেমন ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ারি ডেট থাকে ওষুধের, এটাও থাকে। কিন্তু অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বাজিটা বিক্রি হচ্ছে, কে বা কারা, কাদের নির্দেশে, কোন কোর্ট, আদালত, সরকারি দপ্তর কারোর নির্দেশ ছাড়া বাজি ব্যবসায়ীরা বলছে এবার কিউআর কোড লাগবে না। এটা তারা কোত্থেকে পেলেন? এবং সেইভাবে পশ্চিমবঙ্গে সরকারের দাবি অনুযায়ী একশো সাতটা বাজি বাজার, আমি আলাদা কথা বাদ দিচ্ছি, বাজি পাড়ায় পাড়ায় যে বিক্রি হচ্ছে তার কথা বাদ দিচ্ছি, একশো সাতটা বাজার চলছে, প্রত্যেকটা বাজি বাজারে অপরীক্ষিত। এটা সেই ওই পরীক্ষা ব্যবস্থার মতো, সরকারি পাস ক্লাস এইট পর্যন্ত, যেখানে সরকারি পাস কোনো পরীক্ষা দিতে হয় না, সেরকম একটা সরকারি পাস এবারের বাজিটা পেয়ে গেল সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এটা গাজোয়ারি, এটা ক্ষমতার জোর। পুলিশ বিভিন্ন জায়গায় এই একশো সাতটা বাজি বাজারকে পরিচালনা করছেন বলে তারা দাবি করছে, তারা মিডিয়ার কাছে বলছে।
অথচ আজ পর্যন্ত তারা নোটিফিকেশন দিয়ে বললেন না এই কথাটা। আজ পর্যন্ত পলিউশন কন্ট্রোল বোর্ডের ইতিহাসে, গত তিরিশ বছরের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি যে উৎসবের মধ্যে, বিশেষ করে কালী পুজো, দীপাবলি উপলক্ষে পরিবেশ দপ্তর পশ্চিমবঙ্গে কোনো নোটিফিকেশন করলো না যে ইহা করিলে what is to be done. একজন মানুষ ক্রেতা হিসেবে কি করবে, একজন মানুষ ব্যবহারকারী হিসেবে বাজি কি করবে, একজন মানুষ মজুত করতে গেলে কি করবে, একজন মানুষ বিক্রি করতে গেলে কি করবে, এই সম্পর্কিত এবং কতক্ষণের বাজি ফাটানো যাবে, আটটা থেকে দশটা দীপাবলিতে, এইগুলো দিয়ে একটা নোটিশ এযাবৎকাল করা হতো। আমরা অনেকটা পছন্দ করতাম না করতাম। আপনারা বলছেন যে কিউআর কোড লাগবে না, সমস্ত বাজি সবুজ বাজি, সবুজ বাজি এবং শব্দবাজি এটা পরীক্ষা করার আর দরকার নেই। আপনারা বিভ্রান্ত হবেন, কাগজে বেরোচ্ছে যে বাজি বাজারে অপেক্ষা করার পরে দমকল এবং পুলিশ বাজিকে কেন্দ্র করে কোনো সৎসাহস নেই একটা সরকারের। স্পষ্ট ভাষায় আদালতের নির্দেশকে তারা অমান্য করছে সেটা বলুন, অথবা আদালতের আদেশ মানছে সেটা বলুন। লুকিয়ে চুরিয়ে নানান কথা তারা বলছে। এই লুকিয়ে চুরিয়ে নানান কথা বলার মধ্যে দিয়ে তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গে সবুজ বাজি ছাড়া কিনবেন না, আমরা সবুজ বাজি বাজারে বিক্রি হচ্ছে, সব বাজি বাজারে বাজি মানেই সবুজ বাজি, এসব তাদের ধারণা, অথচ কোনো জায়গায় আজকে আর এই আলোচনা করার কোনো প্রয়োজন নেই যে আবহাওয়া পরিবর্তনের ফলে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা আপনাদের মাধ্যমে নাগরিক সমাজের কাছে আবেদন জানাই, আপনারা বাজি ব্যবহার থেকে বিরত থাকুন। উত্তরবঙ্গে আমাদের ছটা জেলায় আগামীকাল প্রেস কনফারেন্স হবে, সেখান থেকেও আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে ত্রাণ সাহায্যে যে টাকাটা আপনারা বাজিতে ব্যবহার করবেন উত্তরবঙ্গের জেলাগুলোর মানুষরা, তারা যারা কিনবেন তারা ত্রাণে ব্যবহার করবেন, তারা ত্রাণ সাহায্যের জন্য। বড় বড় অপরচুনিটি, সেতু ভেঙে গেছে, ঘরবাড়ি ভেঙেছে, হ্যাঁ রাস্তা ভেঙেছে, লোকের ক্ষেত খামার ভেঙেছে, চা বাগানগুলো শেষ হয়ে গেছে, বহু চা বাগান। হ্যাঁ, ফলে এরকম একটা সিচুয়েশনে আনন্দ আনন্দ উৎসব উৎসব আনন্দ আনন্দ থেকে সেই টাকাটা আপনারা যদি দেন তাহলে মানুষগুলো লাভ। আমাদের এটা উত্তরবঙ্গের সংগঠনগুলো তারা মিলিতভাবে আগামী দু একদিনের মধ্যে আপনাদের কাছে সমস্ত বাজি পশ্চিমবঙ্গের বুকে যে বাজি বিক্রি হচ্ছে কোনোটা সবুজ নয়, কোনোটা সবুজ নয়। তার কারণ সবুজ বলে সেটা পরীক্ষা হয়নি।
সবুজ কি সবুজ নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশে সেটা কিউআর কোডের মাধ্যমে জেনে নিতে হবে। সেটা সার্টিফিকেশন দেওয়ার রাইট কোনো পশ্চিমবঙ্গ সরকারের নেই, কোনো দপ্তরের নেই। সেটা একমাত্র সুপ্রিম কোর্টের দু হাজার আঠারো সালের নির্দেশ, এমনকি দু হাজার পঁচিশ সালের নির্দেশ সেটা বলা আছে। এবং কালকেই যে অর্ডার হয়েছে সেটা তো আপনারা দেখবেন, রিপিট করা হয়েছে দু হাজার তেইশ সালের নভেম্বরের অর্ডারকে, সেখানেও বলা আছে যে আপনি কিউআর কোডটাকে স্ক্যান করে দেখে নেবেন। এই হলো ব্যাপার।